বন্ধুগণ, ডায়মন্ড হারবার সিপিআইএম 1 নম্বর এরিয়া কমিটির উদ্যোগে আজ 20শে জুলাই জোনাল অফিসে রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে। এই জেলা হাসপাতালে রক্তের একটি ক্রাইসিস চলছে এবং অনেক সময় আমরা আমাদের আত্মীয় বন্ধু বান্ধব সকলের রক্ত সময় মতো পাই না। এই কারণে ডায়মন্ড হারবার এরিয়া কমিটি সিপিআইএম এর উদ্যোগে আজ 20শে জুলাই কমরেড জ্যোতি বসুর শ্রদ্ধা এবং স্মরণ করে আজকে এই রক্তদান শিবির আমরা অনুষ্ঠিত করছি। আপনারা সবাই জানেন যে মানুষের শরীরে প্রতি কিলোগ্রাম ওজনে 65 থেকে 85 মিলিলিটার রক্ত থাকে। সারা জীবন একই রক্ত শরীরে কিন্তু ঘোরাফেরা করে না। রক্ত তৈরি হয় হাড়ের মজ্জায়, ধ্বংস হয় প্লীহায়। এইভাবে অনবরত রক্ত ঝরে যায়, আবার আমাদের শরীরে নতুন রক্ত তৈরি হয়। সেই রক্ত অক্সিজেন ও খাদ্যসার পৌঁছে দেয় শরীরে আমাদের অসংখ্য 50 থেকে 60 লক্ষ জীবন্ত কোষ কলায়। তাই বন্ধুগণ, রক্ত বাইরে তৈরি করা যায় না, এটা আমরা সবাই জানি। সেই কারণেই এই রক্তদান শিবিরগুলো অনুষ্ঠিত হচ্ছে।
এটা ভাগ্নি হয়, ও কি হয় বলতে বলতে যাবে।
এখানে উপস্থিত হয়েছেন। বন্ধুগণ, ডায়মন্ড হারবার
সে পরে তুলবো, এবারে।
মেয়েরা দিচ্ছে, মেয়েরা। আজকের ডায়মন্ড হারবার সিপিআইএম পার্টি অফিসে রক্তদান শিবির শুরু হয়েছে। কততম রক্তদান শিবির এবং কতজন আজকে দিতে পারে এবং এই সম্বন্ধে বলুন একটু, কেন করছেন এটা বলুন।
আমরা জ্যোতি বসুকে সামনে রেখে প্রতি বছর করি।
হুম
এটি অনেক বছর এই রক্তদান শিবির চলছে।
হুম
জ্যোতি বসুর 112তম জন্মদিবস উপলক্ষে মূলত এই রক্তদান শিবির, যেহেতু 8 তারিখে 9 তারিখে বন্ধ ছিল, সেজন্য আজকের আমাদের এই রক্তদান শিবির করা হয়েছে।
হুম
দেখুন, এখন গোটা রাজ্য জুড়ে একটা ক্রাইসিসের পরিস্থিতি তৈরি হয়েছে। আগে আমরা দেখতাম যে গ্রীষ্মকালে রক্তের সংকট পড়তো, এখন ব্লাড ব্যাঙ্কগুলোতে সারা বছরের রক্তের সংকট, কারণ রক্তের ক্রাইসিস। যেমন হসপিটালে থ্যালাসেমিয়া রুগী জেলার মধ্যে প্রায় সবচেয়ে বেশি থ্যালাসেমিয়া রুগী ডায়মন্ড হারবারে, সেখানে ডায়মন্ড হারবার থানাতে রক্তদান শিবির হচ্ছে, কিন্তু বেসরকারি ব্লাড ব্যাংকে রক্ত দিচ্ছে। তাহলে সরকারি ব্লাড ব্যাংকগুলো, সরকারি প্রশাসন, সরকারি পুলিশ প্রশাসন সরকারকে রক্ত দিচ্ছে না কেন? না রক্ত বিক্রি হচ্ছে। এটা শুধুমাত্র রক্তদান শিবির না, এটা আমাদের সিপিআইএমের লড়াই, লাল ঝান্ডা পার্টির লড়াই। এটা রক্তদান শিবির নয়, এটা রক্তদান একটা আন্দোলন। সেই আন্দোলনের পর্যায়ে আমরা সাধারণ মানুষের কাছে নিয়ে যাচ্ছি। একদিকে দেখুন না, রক্তদান শিবির হচ্ছে, বেসরকারি ব্লাড ব্যাংকে রক্ত দিচ্ছে, কোথাও অ্যাটার্জি, কোথাও প্রেশার কুকার, বিভিন্ন রকম জিনিসপত্র দিয়ে প্রলোভিত করার চেষ্টা হচ্ছে। কিন্তু রক্ত দিয়ে দান, নিঃস্বার্থভাবে দান, আপনার সামান্য রক্ত একজনের প্রাণ বাঁচাতে পারে, এই ফিলিংস, এই অনুভূতি, এটা সমাজ থেকে সরে যাচ্ছে। ফলে সমাজের বিপরীতে দাঁড়িয়ে আমাদের একটা কঠিন লড়াই লড়তে হচ্ছে, অসম লড়াই লড়তে হচ্ছে মানুষকে উৎসাহিত করবার জন্য। এবং আজকের এখানে আপনি দেখতে পাচ্ছেন, অনেকে বলে সিপিএম নেই, সিপিএমের অস্তিত্ব নেই, কিন্তু আজকের এই রক্তদান শিবিরে যেভাবে অসংখ্য সিপিআইএম কর্মী সমর্থক, তার বাইরের অংশের মানুষ যেভাবে রক্ত দিতে আসছে, আমরা আপ্লুত, আমরা আনন্দিত। এবং এই আন্দোলনটাকে আমরা সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দিতে চাই যে আসুন রক্তদান, রক্তদান করুন।
আপনারা প্রত্যেক রক্তদাতাকে একটি করে গাছ দিচ্ছেন, কি বার্তা দিতে চাইছেন?
দেখুন, গোটা বিশ্বে কোভিডের সময়, বিশেষত কোভিডের সময় পরিবেশ প্রকৃতি আমাদেরকে বুঝিয়ে দিয়েছে যে আসলে আমরা প্রকৃতির কাছে কতটা অসহায়। গাছ দেদারে গাছ কাটা হয়েছে, সামান্য অক্সিজেন সিলিন্ডার কেনবার জন্য মানুষ দোকানে গিয়ে লাইন দিচ্ছে, সিলিন্ডার পাচ্ছে না, অক্সিজেনের অভাব। যেভাবে গরম বাড়ছে, শীত আস্তে আস্তে কমে যাচ্ছে, বজ্রপাত বাড়ছে, তার মূল কারণ হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং। তো আমরা সেখান থেকে দাঁড়িয়ে পরিবেশ সচেতনতা বাড়াতে একটা করে গাছ দেওয়া হচ্ছে। এবং গোটা বিশ্বে যদি আপনি দেখেন, গোটা বিশ্বের রাজনীতিতে এনভায়রনমেন্টাল মুভমেন্ট একটা বড় ইস্যু রাজনীতির মধ্যে। আমরা লাল ঝান্ডার পার্টি মনে করছি, আমাদের ম্যানিফেস্টোতে লেখা হয়েছে যে পরিবেশের ইস্যুকে নিয়ে নতুন করে ভারতবর্ষের মাটিতে যেভাবে দেদারে আম্বানি, আদানি, নরেন্দ্র মোদী যেভাবে, আমি রক্তদান শিবিরে বলতে চাইছিলাম না, যেভাবে আম্বানি আদানিকে, আদানির কাছে জল, জমিন, পাহাড়, জঙ্গল কেটে বিক্রি করে দেওয়ার চেষ্টা হচ্ছে, তার বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদের এই বিকল্পের লড়াই, বিকল্প সংস্কৃতির লড়াই, নতুন করে পরিবেশকে বাঁচাতে হবে। সেজন্য আপনি রক্তদান করুন এবং একটি গাছ আপনি নিয়ে যান, আপনি গাছ লাগান, পরিবেশ বাঁচবে।
এই রক্তদান শিবির কি প্রতি বছর হবে?
প্রতি বছর চলবে। এতে বিগত
আজকে কতজন রক্ত দিতে পারে বলে একটা মনে করেন?
এখন তো ওইভাবে বলা যায় না, আমরা 100-150-র ওপরে বলে রেখেছি, কিন্তু এখনও যা লোক আসছে, আমার মনে হচ্ছে যে ব্লাড ব্যাংক যে কিট নিয়ে এসছে তাতে ব্লাড ব্যাংকের কিট কমা পড়বে।
কম পড়বে।
হ্যাঁ, যেভাবে লোকের স্বতঃস্ফূর্ততা দেখতে পাচ্ছি, দেখা যাক বাদ বাকি কী হয়।
আপনার নাম?
আমার নাম প্রতিকুর রহমান, আমি সিপিআইএমের রাজ্য কমিটির সদস্য।
দিতে এই মহৎ কাজে আপনিও আসুন। সম্মানীয় তাপস বসু তার হাতে, বিজয় পণ্ডিতের হাতে এই।